৩য় শ্রেণির গণিত আমরা শিখব সেশন 3। 3 নম্বর সেশনটা হলো বিভিন্ন উপায়ে গুণ করি। আর এই 3 নম্বর সেশনটা নেওয়া হলো তোমাদের পাঠ্য বইয়ের 42 ও 43 পৃষ্ঠা থেকে। 42 পৃষ্ঠা আমরা কি করব? 42 পৃষ্ঠায় কিছু অঙ্ক আছে, সেগুলোর সমাধান করব। পাশাপাশি 43 পৃষ্ঠায় কিছু অঙ্ক আছে, এই সবেরই সমাধান করব। ওকে, চলো শুরু করা যাক। 42 পৃষ্ঠা কি বলা আছে দেখো। 42 পৃষ্ঠা বলা আছে 13 গুণ 5-এর হিসাব কিভাবে করা যায় তা চিন্তা করি। কিভাবে চিন্তা করা যায় দেখো। এ বললো যে 13 গুণ 5, সে কি করলো দেখো, 13 কয়বার? 5 বার। এটাই কথা যে 13কে 5 বার যোগ করলে 13 গুণ 5-এর ফলাফলটা হয়ে যাবে। এ কি বললো দেখো, হিসাবটি করার জন্য গুণের নিয়ম ব্যবহার করি। কিভাবে ব্যবহার করলো দেখো, 13 গুণ 5 বা 5 গুণ 13, তার মানে এটাকে কি করা যায়, 5 9 বার 45, আরো 5 করে বৃদ্ধি পেলো, 5 10 বার 50, 5 11 বার আরো কত 5 করে বৃদ্ধি পেলো, 5 12 বার আরো 5 বৃদ্ধি পেলো, 5 13 বার আরো 5 বৃদ্ধি পেলো। তার মানে এই খালি ঘরগুলোতে কি বসবে দেখো, খালি ঘরগুলোতে কি বসবে, এটা হলো আমরা এটা একটা নিয়ম, এই নিয়মটাকে ফলো করি। তার মানে 5 নং 45, এটা জানো, 5 10 50, এটাও জানো, 45 থেকে 50 মানে 5-এর নামটা 9 বার পড়লে 45, 10 বার পড়লে 50, মানে কত বাড়লো, 5 করে বৃদ্ধি পেলো। তার মানে 5-এর নামটা তুমি 11 বার পড়লে 55, আরো 5 বাড়বে, 12 বার পড়লে 60, আরো 5 বাড়বে, 13 বার পড়লে 65, আরো 5 বাড়বে। পরবর্তী অবস্থাটা খেয়াল করো। এই কি বললো দেখো, আমি গুণ্যকে দুই ভাগে ভেঙে লিখেছি। সে কিভাবে ভেঙে লিখছে দেখো, 13 গুণ 5কে দেখো, 13-র সাথে 5 গুণ, তার মানে 5কে একবার 10 গুণ করলো, আবার 5কে তাহলে কত দিয়ে গুণ করবে, 5কে 10 দিয়ে করলো, তার মানে 5 10 50 হবে এখানে। এবার 5কে কত দিয়ে করবে, 13কে ধরার বাকি আরো 3 বার, তার মানে 3 5 15, এখানে হবে 15, তার মানে এই ফল আর এই ফল যোগ করলে এখানে হবে 65, তার মানে 5 13 65। আমরা এটাকে একটু দেখে আসি। ওকে, একটু আগে আমরা যেটা বললাম দেখো, 5 10 50, তার মানে 5কে 10 বার করলো 50 হলো। এবার 5কে আর কতবার রইলো, 13কে ধরার বাকি আরো 3 বার রইলো, তার মানে 3 5 15, এই 50 এবং 15 যোগ করলে হবে 65। ওকে, এবার সব 42 পৃষ্ঠার এই অবস্থাটাকে দেখো, গুণের নিয়ম ব্যবহার করে তুমি এটাকে হিসাব করবে। দেখো এখানে অলরেডি লেখা আছে 14 বার একদিকে, একদিকে 11 বার, 14 কয়বার 11 বার। এই 14কে তুমি 11 বার যদি লেখো কত পাবা, এই সবগুলোকে যোগ করলে হবে 154। এটা একটা নিয়ম। আরেক নিয়মে তুমি কিভাবে লিখতে পারো, 14কে 11 বার লেখা বা 11 গুণ 14 একই কথা। তাহলে কি করা যায়, 11কে তুমি 14 বার লেখা চাইতে 11 9 বার 99, 11 10 বার 110, তার মানে কত বাড়লো, 11 বাড়লো, 11 11 বার আরো 11 বাড়লো। এরপরে দেখো 11 12 বার আরো 11 বাড়লো, 11 13 বার এই ফল থেকে আরো 11 বাড়লো, 11 14 বার আরো 11 বাড়লো, তার মানে 154 পেলাম। এটা নিয়ম 2। এবার সেটাকে তুমি যদি দুই ভাগে ভেঙে লেখো কি হবে, হ্যাঁ 11 গুণ 14, এটা হবে তোমার 154। এটাকে তুমি এইভাবে লিখতে পারো, 11 8 বার 8 11 88, আর 14 বার হতে আরো 6 বার বাকি, 11 6 বার, তার মানে 66, তার মানে দুইটা যোগ করা হয়ে যাবে 154। 13 এর গুণের নামটা তৈরি কিভাবে তৈরি করলো দেখো তো, 13 এর নামটা তৈরি করতে 13 একে 13, 13 দুগুণে 26, 3 13 কথা, এইভাবে তুমি এই অবস্থাটা থেকে দেখবা।
এরপরে কি বলা আছে যে ছবি থেকে খালি ঘর পূরণ করা। এই যে ছবি এটা আছে, এটা থেকে খালি ঘর পূরণ করবো। ওকে, এটাকে কি করবা দেখো, উপরে যে 150 ডটের কাগজে তুমি কি করবা, কিভাবে তুমি দেখলে এখানে দেখো 13 একবার, 13 13 দুগুণে 26, 3 13 39, কিভাবে হলো এখানে খেয়াল করবা। এই স্টেপটাকে সুন্দরভাবে খেয়াল করলে তুমি এই সবগুলো পেয়ে যাবা। ওকে, তার মানে প্রতিবার কত করে বাড়লো? 13 করে, তার মানে 3 13 13 তিনবার, তার মানে এই ধাপ থেকে এই ধাপে 13 বাড়লো, 13 চারবার, এই ধাপ থেকে এই ধাপে 13 আরো একবার বাড়লো, 13 পাঁচবার, এই ধাপ থেকে এই ধাপে 13 আরো একবার বাড়লো। এইভাবে তুমি হিসাব করে নিবা। একটু আগে তোমাদেরকে দেখালাম যে এই ছকটা কিভাবে পূরণ করতে হয়। দেখো এখানে 10 গুণ আর এখানে হলো 3 গুণ, 3-এর গুণ। ওকে, দেখো 10-এর 3 গুণ যোগ 3-এর 3 গুণ, এটাকে কিভাবে লেখা যায়? 10 3 13 গুণ 10-এরও 3 গুণ 3-এরও 3 গুণ, তার মানে দুইটা যোগফলেরই 3 গুণ, 3 13 39। এটাকে এইভাবে সমাধান আকারে লেখা যায়। ওকে।